আমাদের বিজেপির একটি পশ্চিমবঙ্গের পক্ষ থেকে একটা হাই লেভেল টিম মিট করে বক্তব্য আমাদের ন্যাশনাল লিডাররা ছিলেন আপনারা ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে সেটা জানিয়ে পেয়েছেন আমরা একইভাবে পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে এখানে সিও অফিসে সিও মনোজ আগরওয়ালের সঙ্গে মিট করলাম আমার সাথে রাজ্য বিজেপি সহসভাপতি সঞ্জয় সিং এবং সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন আমরা যে লিখিত দিয়েছি সেটা মূলত এটা আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি ডিটেলসটা পেয়ে যাবেন বার্থ সার্টিফিকেট রিলেটেড ইস্যু এটা কি চলছে যে ফ্রডটা চলছে সেটা আমরা তুলে ধরেছি আমাদের ডিমান্ডস আমাদের দাবি আমরা রেখেছি আর মোডাস অপারেন্ডি আমাদের যেটা রুলিং পার্টি এবং ম্যানুপুলেশন অফ আদার ডকুমেন্টস যেটা এসআইআর এর ফর্ম বিতরণের পরে যে ডকুমেন্টস গুলো হবে তার যে ফোরজারি এবং ম্যাল শুরু হয়েছে তারও এক্সাম্পল তুলে ধরেছি এবং তারও ডিমান্ডস আমরা রেখেছি এছাড়াও আধার রিলেটেড অর্ডার অন্নপূল সুপ্রিম কোর্টের সেটা আমরা সিওকে স্মরণ করিয়ে দিয়েছি যাতে তিনি ই আরও বা এই আর ওদেরকে প্রোপার্লি তাদের মাধ্যমে বিএলওদেরকে তারা প্রোপার্লি তিনি এই বিষয়গুলো শুনিয়ে দেন বা জানিয়ে দেন হ্যাঁ ডেথ ভোটারের একটা তৃণমূলের টিম রয়েছে আই প্যাকের একটা টিম সেই চিটিংবাজগুলো তৃণমূলের বিভিন্ন স্তরের কাউন্সিলর পঞ্চায়েত এবং ছোট ছোট মাতব্বরদের মাধ্যমে এই যে বাড়িতে এস আই এর ফর্ম বিতরণ হবে তাতে মৃত ব্যক্তি থাকলেও তাকে জীবিত বলে লিখে দেওয়ার জন্য তারা বলছেন সে তথ্য আমাদের কাছে স্পেসিফিক আছে সেটাও আমরা জানিয়ে দিয়েছি এবং আমরা উদাহরণ হিসেবে অনেকগুলো জিনিস দিয়ে দেখিয়েছি বলেছি জমা দিয়েছি তার মধ্যে এই ধরনের ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে এটা পুরো ফলস এটা আই প্যাকের সব ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে এবং এটা নিয়ে গিয়ে বিএমওয়াইসদের কাছ থেকে আপনার বা মেডিকেল ডিজিটাল ডিজিটাল সার্টিফিকেট করিয়ে নিচ্ছে আমরা এটাও সি অফিসে একটা কপি দিয়েছি এবং সতর্ক করেছি আমাদের বক্তব্য রেখেছি আমাদের উনি পরিষ্কার বলেছেন এবং তিনি আইনের বই খুলে দেখিয়েছেন যে যে তাতে বলা আছে ফ্যাক্ট এবং ফলস ইনফরমেশন এবং ডকুমেন্টস যা আসবে সে বার্থ ডেথ সার্টিফিকেট হোক বা অন্যান্য ক্ষেত্রে আইনে খুব ভালো প্রভিশন রয়েছে সিও অফিস সেই বিষয়ে তারা ইতিমধ্যে কাজ করে ফেলেছেন তারা আমাদেরকে বলেছেন যে ফর্মগুলো রিটার্ন হতে দিন রিটার্ন হতে দিন আপনারা এখন কপারেট করুন বিএলএ যাতে বিএলওরা খুব সুন্দরভাবে এবং নিরপেক্ষভাবে এই এত বড় প্রক্রিয়াতে কাজ করতে পারে আমরা এই রাজ্যের মেন অপোজিশন পার্টি এবং আমাদের সঙ্গে হিউজ নাম্বারস অফ ভোটারদের কনফিডেন্স রয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আমাদের বিএলএ টুও আমরা মানে প্রায় পঞ্চাশ হাজারের বেশি এখনো পর্যন্ত দিয়েছি বা প্রসেসে আছে এটা হয়তো ষাট হাজার পর্যন্ত যেতে পারে এই জায়গায় তিনি আমাদের কোঅপারেশন চেয়েছেন এবং বলেছেন ফর্ম রিটার্ন পর্যন্ত ওয়েট করুন আর এই ফ্রড সার্টিফিকেট নিয়ে তিনি আমাদের আইনের বই খুলে দেখিয়ে দিয়েছেন